রাজ্য সরকারের পনেরো বছরের উন্নয়নের পাঁচালি তুলে ধরে সামাজিক বিশিষ্ট ও গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপনের উদ্যোগ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উদ্যোগের অঙ্গ হিসেবে শুক্রবার মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা সহ রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালি নিয়ে মালদা মুসলিম ইনস্টিটিউটে পৌঁছে গেলেন জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস। তিনি মালদা মালদা মুসলিম ইনস্টিটিউটে গিয়ে সেখানকার সম্পাদক ববি আহমেদের হাতে মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা, শংসাপত্র সহ রাজ্য সরকারের পনেরো বছরের উন্নয়নের খতিয়ানযুক্ত উন্নয়নের পাঁচালি তুলে ধরেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হিসেবে মালদা মুসলিম ইনস্টিটিউটের সম্পাদক ববি আহমেদের সাম্প্রদায়িক সম্প্রীতি, মানব সেবামূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন।
কেমন লাগছে?
আজ খুব গর্বের ব্যাপার, মালদা মুসলিম ইনস্টিটিউটের সম্পাদক হয়ে যে এই সামাজিক কাজগুলোর মাধ্যমে যে আজ আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উপহার দিয়েছেন, সেই জন্য আমরা মানে আমার আমি এবং আমার সহযোগী যারা আছে তারা খুব গর্বিত। আর মাননীয় মুখ্যমন্ত্রীর যা কাজ প্রত্যেকটা জনসাধারণের জন্য মানে উন্নয়নমূলক কাজ, প্রত্যেকে এর সুযোগ পাচ্ছে। আর উনি যা নজির গড়েছেন কাজের মাধ্যমে, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ জুড়ে যা নজির গড়েছেন নানা রকম কাজের মাধ্যমে মানুষের সুখ সুবিধার জন্য, এটা মানে ঐতিহাসিক, স্মরণীয় এবং স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
কোথায় এসেছিলেন এবং
সমাজের বিভিন্ন গুণী মানুষ এবং যারা বিভিন্নভাবে সমাজের সর্বস্তরে কাজ করেন, সারা বাংলা জুড়েই বেশ কিছু মানুষের কাছে বাংলার যে গৌরবোজ্জ্বল অধ্যায় পনেরো বছরের বাংলার মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, সেই সমস্ত উন্নয়নের চিত্রের একটি সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমাদের বিভিন্ন ব্যক্তির কাছে দেওয়া হচ্ছে। ববি আহমেদ, আপনারা জানেন ওনাকে, উনি আমাদের জেলার একজন বিশিষ্ট সমাজসেবী এবং তার সাথে সাথে মালদা মুসলিম ইনস্টিটিউটের উনি সম্পাদক এবং সর্বোপরি ওনার সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে যে কাজের নজির এবং মানবতার ক্ষেত্রে যে ওনার ভূমিকা, এই জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তার কাছে আমাকে তার প্রতিনিধি হিসাবে একটি আমাদের পনেরো বছরের গৌরবোজ্জ্বল অধ্যায়ের একটি স্মারক আমরা তার হাতে তুলে দিয়েছি এবং তাকে সংবর্ধিত করতে করেছি। আমরা চাই সমাজে এই ধরনের মানুষের ভূমিকা এবং প্রয়াস আগামী দিন মানুষের জন্য আরও ভালোভাবে কাজ করবে।